একটু বসুন ভাই, বসে তুলুন, তাহলে সরে তুলুন, আমরা তো পিছনে কিছু দেখতে পাচ্ছি।
ফুল গাছের তলে নারী কোথায় আছে তাই? নিত্যানন্দ শ্রী গৌরচন্দ্র চরণারবিন্দ হরি দাও হে আমার।
4 বছর পর বিশ্বভারতী এবং শান্তিনিকেতন যৌথ উদ্যোগে ঐতিহ্যবাহী পৌষ মেলা হচ্ছে। কি অনুষ্ঠান রয়েছে এবং কিভাবে কি মেলার কর্মসূচি চলছে?
অনুষ্ঠান তো
পেয়েছি আমরা, কিন্তু আমার কর্মসূচিগুলো কিভাবে চলছে?
হ্যাঁ, আজকের কর্মসূচি যেমন ছিল সকাল 5:30টায় বৈতালিক, তারপর ছিল 6টায় সানাই, তারপরে এখানে বিশেষ উপাসনা 7:30টায়, তারপর তো এই তো এবার আমরা মেলা প্রাঙ্গণে গিয়ে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা জাস্ট উদ্বোধন হবে।
এই প্রথমবার শান্তিনিকেতনের ঐতিহ্য পৌষ মেলা এবং এই মুহূর্তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, তো সেই জায়গাটা থেকে কিভাবে কতটা আপ্লুত বা দর্শককে কিভাবে?
হ্যাঁ, এটা তো আপ্লুত এবং ভালো লাগারই কথা, কারণ ওয়ার্ল্ড হেরিটেজ যে তকমা পেয়েছে, তার সাথে সাথে যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো যে আবার যে ঐতিহ্য ফিরিয়ে আনছে, আর স্বাভাবিক সেটা ওয়ার্ল্ড হেরিটেজের পক্ষেও আমার মনে হয় ভালো দিক।
উপাসনা রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে সূচনা হলো পৌষ মেলার। আপনি নিজে উপস্থিত, কি বলবেন সামগ্রিক বিষয়টা?
দেখুন, এক অন্য অনুভূতি, এ তো ভাষায় প্রকাশ করা যায় না। এই যে প্রাপ্তি এবং যে তৃপ্তি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। 7ই পৌষ বাঙালি, দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে একটা অত্যন্ত মহৎ এবং গুরুত্বপূর্ণ দিন। আজকে ছাতিমতলা যে ব্রহ্মোপাসনার মাধ্যমে যা সূচনা হয়, সে এক অনন্য অনুভূতি। পৌষ উৎসব এবং পৌষ মেলা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। গুরুদেব যা প্রবর্তন করেছেন তা নিরন্তর তার সৃষ্টি যে ভাবনা, সেই ভাবনা এখনো চলছে, আগামী দিনেও চলবে।
জেলা প্রশাসন দ্বারা তো মেলা সম্ভব নয়, কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যদি টোটালটা?
আমরা কখনোই জেলা প্রশাসন বা আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষ কখনোই আলাদা ছিল না, সবসময় একই সাথেই ছিল। সুতরাং এই মেলা সবার মেলা, এটা বিশ্বজুড়ে এই মেলা সবাই তার অন্তর থেকে এখানে শ্রদ্ধা জানায়, মিলিত হয়। সুতরাং আলাদা করে এখানে মিলিত হতে হয় না, এটা স্বতঃস্ফূর্ততা থেকে আসে।
স্টল
সেগুলি তো আমাদের যা প্রত্যেকবারে যে ধরনের স্টল বা ইত্যাদি হয় সে ধরনের স্টলই আছে। আমাদের সবসময় চেষ্টা করি, বিশ্বভারতী কর্তৃপক্ষ তারা চেষ্টা করেন, সেটা হচ্ছে আমরা সবাই মিলে যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে স্থানীয় যারা আমাদের হস্তশিল্পী, কারুশিল্পী যারা আছেন তাদেরকে প্রাধান্য দিতে। গুরুদেব সেটাই চেয়েছিলেন যে এখানকার মানুষ তার যে হাতের কাজ আর অন্যান্য যে শৈলী সেটাকে আরো বিশ্বের কাছে তুলে ধরতে, সেই পরম্পরা এখনো আছে।
এ কথা এটা বলে বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। 181তম সাং বাৎসরিক উৎসব, এই উৎসবে গত বছর আমি এসেছিলাম, এবছরও এসেছি।
কিরম বাজে লোগো ধরেছে।
এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
সকাল থেকে কি কি করলেন?
সকাল থেকে এসে যে ব্রহ্ম উপাসনা হলো, ওখানে আমরা ওয়েট করছিলাম, বসেছিলাম এবং ওদের সঙ্গে যোগদান করেছিলাম এবং কিছু দূর হেঁটে এসে গানের মাধ্যমে আমাদের আজকে যে পৌষ উৎসবের শুভ সূচনা হলো, ওনার সঙ্গে যোগদান করার জন্য আমরা এখানে এসেছি। গত বছর এসেছিলাম, এবছর এসেছি। আমাদের ডিএম সাহেব আছেন, প্রশাসনিক কর্তা বীরভূম জেলার, এবং আমিও আছি জেলা পরিষদের কর্তা হিসাবে আমরা। এবং রাজ্য থেকে আমাদের নির্দেশ আছে যে পৌষ মেলা বা পৌষ উৎসব চলাকালীন কোনো ধরনের কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, সব দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য বলেছে। তাই আমাদেরকে যতবার বিশ্বভারতী কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছে ততবারই আমরা এখানে এসেছি। এবং যদি মেলা চলবে, বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদ সকলে, পুলিশ প্রশাসন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করবে।